প্রাণের শহর Rajshahi, Rajshahi is the brand, এটা কে না বলে। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমি চলে যাচ্ছি সেই রাজশাহীর ভিউটা তোমাদের দেখাতে। রাজশাহী আমাদের একটা রিলেটিভের বাসায় এসেছিলাম, তো এসে ভাবলাম যে একটু ঘোরাঘেরা করা যাক, তাই আর কি ঘুরতে বের হয়ে বললাম। আমি, আমার কাজিন আর অনেকেই ঘুরতে বের হয়েছি। তো আজকে আমাদের প্ল্যানিং ছিল যে আমরা রাজশাহী কলেজটা তোমাদের ঘুরে দেখাবো, তাই রাজশাহী কলেজের কাছাকাছি চলে আসছি, দেখতেই পাচ্ছ। রাজশাহী কলেজটা কিন্তু অনেক সুন্দর। আমি হচ্ছে অনলাইনেই সবসময় দেখছি, বাস্তবে কখনো আসা হয়নি। এই ফার্স্ট টাইম রাজশাহী কলেজে চলে আসলাম। রাজশাহী কলেজের এন্ট্রি গেট এটা। রাজশাহী কলেজের গেট থেকে গেটের ভিতরে যা ভিউ, ভিডিও ছাড়লেই ফর you, একটু ফান করলাম আর কি। তো ভিতরের দৃশ্যটা জাস্ট আমার নজর কাড়া ছিল। সবাই দূর দূরান্ত থেকে ঘুরতে আসে এই রাজশাহী কলেজ দেখতে। তো আমিও আজকে চলে আসছি যেহেতু, আর ভিউটা দেখে আমি জাস্ট পুরাই ইমপ্রেস হয়ে গেলাম যে এত সুন্দর রাজশাহী কলেজ, আসলে এত এত সুন্দর। কারণ কারুকার্য আর এক এক ওয়ালের এক এক ডেকোরেশন পুরাই নজর কাড়া ছিল। আর সবাই এখানে ছবি তুলতে চলে আসে জানো, এই মানে এই কলেজটা এতটা সুন্দর, ভার্সিটি বলতে লাগছিলাম গাইস। যাই হোক, you guys no আমি কন্টেন্ট ভিডিও মেক করি, সো এখানে অনেক রকমের কন্টেন্ট ভিডিও করলাম, টিকটক ভিডিও করলাম, নানান রকমের ভিডিও করলাম। তারপর আমি আর আমার কাজিন আমরা সবাই মিলে অনেক রকমের ছবি তুললাম এই <laughs> বিল্ডিংগুলো নিয়ে। বিল্ডিংগুলো অনেক সুন্দর লাগতেছিল দেখতে। এখন আমি আমার ফ্রেন্ড আমরা সবাই মিলে রাজশাহীর ছায়াবিথি যেই সাইডটা ছিল কলেজের, সেই সাইডের দিকে হেঁটে যাচ্ছিলাম। দেখো আমার ফ্রেন্ডটা তো খুব শাই, ও তো ক্যামেরার দিকে তাকাতেই চায় না। যাই হোক, অনেক লজ্জাপতি, বাম সাইডে যে হেঁটে যাচ্ছে তার কথাই বলছিলাম। এক একটা ভবন এক এক রকমের ডিজাইন করা, বাট কালারটা একরকম রাখা হয়েছে কজ যাতে দেখতে সুন্দর লাগে। তো এগুলা ছিল এক একটা বিভাগ, অর্থনীতি বিভাগ বলো, তারপর সমাজবিজ্ঞান বিভাগ, সবগুলো বিভাগে অনেক সুন্দর লাগতেছিল। এবার তিয়াস তাকে একটু লুক দিল, ও হচ্ছে আমার ফ্রেন্ড। দেখো ওই কিন্তু অনেক সুন্দর, তাই না? <laughs> কে কে ওর সাথে প্রেম করতে চাও কমেন্ট করে জানাও। আর আরেকটা বিষয় হচ্ছে এই সাইডটা আমার কাছে অনেক ভালো লেগেছে, এটার ব্যাকগ্রাউন্ডটাও অনেক সুন্দর ছিল, আমরা এখানে অনেক ছবি তুলেছি। তারপর আমরা আরেক সাইডে চলে গেলাম। এই সাইডটা কি জানো? এই সাইডটা হচ্ছে রাজশাহী কলেজের একদম পেছনের সাইড। আর এই সাইডটা তো জাস্ট অসাধারণ, মানে এখানে সবাই হাঁটাহাঁটি করে, কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একসাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করে, গল্প করে। তো এই পিচিটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে আসছিল ওর গার্লফ্রেন্ডের সাথে, বাট দেখা হয়নি, তাই খুব আপসেট হয়ে হাঁটাহাঁটি করতেছিল। আমি আর আমার ফ্রেন্ড কি করব, কারণ আমাদের তো আর গার্লফ্রেন্ড নাই, তাই না? তো তাই আমরা দুইজন মিলেই হাঁটতেছিলাম আর গল্প করতেছিলাম, যেগুলো মনের আক্ষেপ ছিল, ওর মনের আক্ষেপ আমার মনের আক্ষেপ দুইজন শেয়ার করছিলাম। আর বলছিলাম ইস, আমাদের যদি গার্লফ্রেন্ড হইতো তাহলে হয়তো আমরাও এখানে ঘুরতাম, তাই না, গার্লফ্রেন্ড নিয়ে। তো ও বলতেছে হ্যাঁ রে তাই ঠিকই। তো যাই হোক, ও খুব একটা ক্যামেরার সামনে আসতে চায় না, তাই ওকে আমি ক্যামেরাতে খুব একটা নিতেও পাইনি, টুকটাক যা আসছে আর কি।
আমি মূলত খুব একটা হাঁটাহাঁটি পছন্দ করি না, বাট রাজশাহী শহরে আসার পর মনে হয়েছে কি জানো, গলি টলি যে মানে যেখানে যে জায়গাটা আছে সব জায়গায় আমি হাঁটাহাঁটি করি এবং ঘুরে দেখি যে সৌন্দর্যটা আরও কেমন হতে পারে। তো আসলেই রাজশাহী মানে শহরটা অনেক বেশি সুন্দর, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এই সাইডটা দেখতে পাচ্ছ, এই সাইডটা হচ্ছে একদমই রাজশাহীর মুক্তমঞ্চের একদম পাশে। তো রাজশাহীর মুক্তমঞ্চে এই এই কথাটা তো তোমাদের বলাই হয়নি আমার। রাজশাহীর মুক্তমঞ্চে যখন আমি যাই, সবাই বলতেছিল কি জানো, দুই টাকার পেপসি সালমান ভাই সেক্সি, এই স্লোগান দিচ্ছিল অনেকে, কারণ অনেকে দেখে আমাকে চিনতে পেরেছিল এখানে আর কি। তো তারপর আমরা ঘোরাফেরা করে এখন আমরা বাসার দিকে ব্যাক করব, বাসার দিকে ব্যাক করার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। তো রওনা দেওয়ার সময়ও বাম সাইড ডান সাইড সব দিকে যখন তাকাচ্ছিলাম তখন মনে হচ্ছিল কি সৌন্দর্য যেন একদম, ওই যে বলে না সৌন্দর্যের লীলাভূমি, ঠিক ওই সিস্টেম লেগেছিল। অনেক রকমের ঈদগাহ নতুন করে নির্মাণ হচ্ছে, সেগুলোর ডিজাইনগুলো অনেক সুন্দর ছিল। আমি আর আমার ফ্রেন্ড ভাবতেছিলাম কি জানো, ইস এই পথ যদি না শেষ হয়, এই গানটা গাচ্ছিলাম বারবার। আর রিক্সার যা ভিউ, মানে রিক্সাতে চড়ার পর খুব ভালো লাগতেছিল, মনে হচ্ছিল খালি রিক্সাতেই থাকি আর রিক্সাতেই ঘুরি। তো সব মিলিয়ে অনেক ভালো একটা টাইম কাটছে রাজশাহীতে। নেক্সট ব্লগে দেখা হবে, সেই অবধি সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।